শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক খুনের প্রতিবাদে অভিযুক্তদের গ্রেফতার করে শাস্তি দেওয়ার দাবিতে এবং সিপিএম ও বিজেপির ঘৃণ্য রাজনীতির প্রতিবাদ জানিয়ে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের রামটুয়া বাজারে প্রতিবাদ মিছিল ও পথসভার আয়োজন করা হয়। ওই কর্মসূচিতে নেতৃত্ব দেন গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক ডাক্তার খগেন্দ্রনাথ মাহাতো, গোপীবল্লভপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি টিঙ্কু পাল সহ দলের অন্যান্য নেতারা। ওই প্রতিবাদ মিছিলে এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা অংশগ্রহণ করেন। এদিনের প্রতিবাদ মিছিল থেকে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের নারকীয় ঘটনার প্রতিবাদ জানানো হয়। ঘটনায় জড়িতদের গ্রেফতার করে শাস্তি দেওয়ার দাবি জানানো হয়। এছাড়াও ওই ঘটনা নিয়ে সিপিএম ও বিজেপির জঘন্য রাজনীতির তীব্র প্রতিবাদ জানানো হয়।
মূলত আজকে কিসের দাবিতে মিছিল?
আজকে আমাদের যেটা দাবি, আমরা তো সবাই জানি যে পশ্চিমবাংলা যে উত্তাল পরিবেশ তৈরি হচ্ছে প্রত্যেকটা এলাকাতে, আরজিকর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারের উপর, মহিলা ডাক্তারের উপর যে নির্মম অত্যাচার হয়েছে, সেই অত্যাচারে যারা প্রকৃত দোষী তাদের শাস্তির দাবিতে, এই শাস্তিটা চরম শাস্তি, যাতে ওর ফাঁসি হয়, তারই দাবিতে আজকের এই প্রতিবাদ সভা, পথযাত্রা সহ পথসভা। তৎসহ পশ্চিমবাংলায় বিশেষ করে বিজেপি, সিপিএম থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল এই ঘটনাটাকে যেভাবে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল ভাবে মানুষকে যে উত্তপ্ত করছে, এলাকাকে উত্তপ্ত করছে, এলাকার শান্তিকে বিঘ্ন করছে, তারই ঘৃণ্য প্রতিবাদে আজকে কিন্তু আমাদের গোপীবল্লভপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রামটুয়া বাজার এলাকাতে আমাদের এই প্রতিবাদ মিছিল সহ পথসভা।
গোপীবল্লভপুর থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।